Hello friends, welcome to my channel Tulip Vlog's-এ তোমাদের অনেক স্বাগত।
ওই গোল টপটা উনি অর্ডার দিয়েছে পরের
আমি আজকে চলে এসেছি বুদ্ধ পার্কে টবের দোকানে, যেখান থেকে আমি মানে আগাগোড়া মানে প্রথম থেকেই আজ কতগুলো বছর ধরে এখান থেকেই আমি টব কিনি এই দাদার দোকান থেকে।
হ্যাঁ, ওনারই অর্ডার। আগের দিন গাড়ি নিয়ে এসেছিল ওই গাড়ি এইটা। আমাকে বলে কি রে, টপ দিয়ে আর কি করলাম বলে কি ভালোই তো মারি আমাকে নাকি টপগুলো দিয়ে।
তো এখানে দেখো বিভিন্ন রকমের ভ্যারাইটি, মানে বিভিন্ন রকমের ধরনের টব রয়েছে।
এই জলের বোতলগুলো কত করে?
জলের বোতল থেকে মানে সিরামিক টব, মাটির বিভিন্ন রকমের ডিজাইনের
করে না ওইটা 2 লিটারের,
এইটা কত?
টব,
এটা
ওইটা 2 লিটার হবে না, ওই 1.5 লিটার হবে,
সমস্ত কিছু, সমস্ত কিছু
এটা কত?
120 টাকা, 150 টাকা, 120 টাকা।
সুন্দর সুন্দর জিনিস, বিভিন্ন রকমের শোপিস, মাটির তৈরি মডেল, সমস্ত কিছু দেখো
দিনের বেলায় আসলে ভালো হতো।
ওরা মেয়ে ফোন করে না, ওরা মেয়ে তো
প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। আমি তোমাকে দেখাই যে সিরামিকের টবগুলো রয়েছে, এগুলো বিভিন্ন প্রাইজের রয়েছে।
এই যে চীনামাটির, এই এইগুলো চীনামাটির, এই যে এইগুলো এনেছি সব ফেন্সি ফেন্সি।
তো আমি দুটো টব নিলাম, নিয়ে এসছি একটু গাছ লাগানোর জন্য, অ্যাডিনিয়াম লাগানোর জন্য, আর একটা জায়গায় একটা অ্যাকোরিয়াম বানানোর জন্য।
এই মালের ভিতরে কত পিসা মাল।
তো দেখো কত সুন্দর, কত টব, কত টব। তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগল।